জনম দুঃখীর মা যার দুনিয়ায় বেঁচে নাই। আজকে যদি আমি মিথ্যা কথা বলি, আমি যদি জাহান্নামে যাই, ওয়াল্লাহি আমার জাহান্নামের জন্য আমি নিজেই দায়ী। আমি আপনাদের জন্য এখানে টাকার জন্য আসিনি, আল্লাহ আল্লাহর কসম, আমি ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, শুধুমাত্র সম্মানের জন্য। আমরা সবাই মুসলমান। আমরা কি মুসলমান হয়েও অনেক মানুষ জাহান্নামে যায় কি যায় না? আমরা যেন মুসলিম হয়েও জাহান্নামে না যাই, এ বিষয় নিয়ে আজকে আলোচনা নিয়ে এসেছিলাম। এর চারটা কারণ, মুসলিমরা একেবারে জাহান্নামে চলে যাবে মুসলমান হবার পরেও। চার কারণ হচ্ছে চারটা। কয়টা? আল্লাহ বলছেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ তার নিজ কৃতকর্মের জন্য নিজেই দায়ী। আজকে যদি আমি মিথ্যা কথা বলি, আমি যদি জাহান্নামে যাই, ওয়াল্লাহি আমার জাহান্নামের জন্য আমি নিজেই দায়ী। আপনারা কেউ দায়ী হবেন না। আপনাদের কারোর জন্য আমি আব্দুল্লাহ আল মামুন কিংবা শাহিন ভাই দায়ী হবে না, কিংবা আমাদের মুরব্বী বাবাজিরা দায়ী হবে না। নিজের কৃতকর্মের জন্য নিজেই দায়ী। তবে ডানপন্থী লোক ব্যতীত তারা কেউ জাহান্নামে যাবে না। ডানপন্থী লোকগুলো যাবে জান্নাতে। কোথায় যাবে? ডানপন্থী লোকগুলো জান্নাতে। এরপরে হলো জান্নাতের ভিতরে কিছু লোক আলোচনা করছিল অপরাধীদেরকে নিয়ে। কি অপরাধ? কেন তোমরা আজকে জাহান্নামে এসেছো? একই সাথেই তো বাজারে ছিলাম। বললো চারটা কারণে জাহান্নামে এসেছি। কয়টা কারণ? জোরে বলেন। এক নাম্বার হলো আমরা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বারে হলো জাহান্নামে আসার, আমরা সমাজের ভিতরে মুসাল্লি ছিলাম না, নামাজ পড়ি নাই। কি পড়ি নাই? এখন আপনি বলবেন হুজুর নামাজ পড়ি। হ্যাঁ, এমন অনেক লোক আছে যারা জাহান্নামে চলে যাবে নামাজ পড়বে এর পরেও। তার দশটা কারণ, সেগুলো আজকে আর যাব না, যদি কোথাও কিংবা আল্লাহ বাঁচিয়ে রাখেন বলবো। তবে নামাজ পড়বেন, সুদ খাবেন, নামাজ পড়বেন, ঘুষ খাবেন, নামাজ পড়বেন, মাদক সেবন করবেন, নামাজ পড়বেন, আলেমদের বিরোধিতা করবেন, নামাজ পড়বেন, তাফসীরের বিরোধিতা করবেন, আল্লাহর কসম সুদ খেয়ে নামাজ পড়বেন, আপনার নামাজ আল্লাহ কবুল করবে না। নামাজ পড়বেন, আপনি মানুষকে জুলুম করবেন, আপনার নামাজ আল্লাহ কবুল করবে না। এরপরেও আপনি জাহান্নামে চলে যাবেন মুসলিম হবার পরেও। দুই, মিসকিনদের গরিবদের খাবারগুলো নষ্ট করেছেন, দেননি তাদের খাবার দানে উৎসাহ করেননি, জনগণের সম্পদ দখল করেছেন, আলেমদের প্রতি শ্রদ্ধা না রেখে আপনি আপনার নিজের বুঝ দিয়ে ইসলাম বাদ দিয়ে জনগণের সম্পদ নষ্ট করেছেন, আপনি মুসলমান হবার পরেও কোথায় যাবেন? তিন নাম্বার, এমন কিছু লোক আছে, আমার এই শ্রদ্ধেয় আমার প্রিয় ভাই, বড় ভাই আমার উপর শ্রদ্ধা দেখিয়েছে, এক আলেম, উনি আলেমকে অসম্মান করতে দেননি। আমি দোয়া করছি আল্লাহ তাআলা এই অত্র এলাকার ইমাম মোহতারামের সাথে আমার গত বছর কথা, প্রায় বহু বছর ধরে মনে হয় এখানে নুরুল ইসলাম ভাই বহু বছর ধরে এখানে আছেন, আল্লাহ যেন আপনাদের এলাকার এই আলেমদেরকে, ইমামদেরকে এবং আমার এই বিশেষ করে এই প্রিয় ভাইকে আল্লাহ যেন তার সম্মান আল্লাহ বাড়ায় দেন।
আল্লাহু ইয়াহফাযুকুম ওয়া আকরামাকুমুল্লাহ, আল্লাহ আপনাদের হেফাজত করুন, আল্লাহ আপনাদেরকে সম্মানিত করুন, পড়ছি আমিন। জি, তিন নাম্বার হচ্ছে ওই সকল লোক জাহান্নামে যাবে যারা মুসলমান হবার পরেও সমালোচকদের সাথে সমালোচনা করে। সমালোচনা করে এমন লোক আছে না, যারা সমালোচনা করে এদের সাথে সাথে থেকে সমালোচনা করবে, এরা যাবে জাহান্নামে। চার নাম্বার হচ্ছে কিয়ামত দিবসে যারা বিশ্বাস করবে না, আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজগুলো যারা বিশ্বাস করবে না, তারা চলে যাবে জাহান্নামে। কয়টা কারণ? জোরে বলেন। আর নারীদের জন্য ছয়টা কারণ। কয়টা কারণ? আল্লাহ রাসূল বলেছেন যে ছয় কারণে ছয় প্রকার নারী জাহান্নামী। এক, ওই নারী যেই নারী বেপর্দায় চলে, চুলগুলো বের করে বেপর্দায় চলে হাঁটবে, এই নারীগুলো জাহান্নামী। দুই, ওই সকল নারী যেই নারী স্বামীর সাথে কথায় কথায় তর্ক করে, ঝগড়া করে, এই সকল লোকগুলো যাবে জাহান্নামে, নাউযুবিল্লাহ পড়েন। তিন, ওই নারী যাবে জাহান্নামে। যুবকরা আজকে তো আসলে মনের অনেক আবেগ ছিল, বলতে পারছি না। আসলেই এই সকল মহিলা ঘরে আছে না নাই? স্বামীর সাথে তর্ক করে না, ঝগড়া করে না, এমন লোক সমাজে আছে না আমার? তিন নম্বর হচ্ছে ওই নারী জাহান্নামে যাবে যেই নারী যেই নারী পরপুরুষের সাথে হাসি তামাশা করে, আছে নাকি নাই? চার নাম্বার, ওই নারী জাহান্নামে যাবে যেই নারী আপনার পবিত্রতা অর্জন করতে দেরি করে। চার নাম্বার। পাঁচ নাম্বার হলো ওই নারী যেই নারী কথায় কথায় গীবত করে, কসম কাটে, এরা যাবে জাহান্নামে। পাঁচ নাম্বার হলো ওই নারী যেই নারী উপকার করে খোঁটা দেয়। এই ছয় প্রকার নারী জাহান্নামী। আমি আপনাদের এখানে শুধুমাত্র কোরআনের হক আদায়ের জন্য বললাম, আমার কাছে ভাল লাগছিল না, আমি খুব সাহস করে, অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে, তবে আমার বিশ্বাস ছিল এরা সবাই আমার ছাত্র। একটা বছর আমি একদিন হলেও আমি তাদেরকে পড়িয়েছি, ঠিক কিনা? আমার বিশ্বাস ছিল না আলহামদুলিল্লাহ এরা সম্মান রক্ষা করবে। যাই হোক, আমি আর সামনে আগাচ্ছি না। আমি আপনাদের সর্বোচ্চ শ্রদ্ধা প্রদর্শন করে আপনাদের কাছে আমি দোয়ার জন্য আমি বিদায় নিচ্ছি। আর এখনই আপনাদেরকে বলবো,
আমাদের সভাপতি অসুস্থ তো, সে চলে গেছে, যেন একটু দোয়া করি।
জি সভাপতি মহোদয় অসুস্থ, আমাদের এখানে অনেক মুরব্বীরা আছেন। আমি আপনাদেরকে তাহলে যেটা বলেছি এটা মনে রাখা যাবে? মনে রাখা যাবে? তাহলে মুসলমান হয়ে কয়টা দোষ করলে জাহান্নামে যাবে? জোরে বলেন কয়টা? চারটা। এক, নামাজ না পড়লে। দুই, মিসকিনদেরকে খাদ্যদানে উৎসাহ না করলে বা খাদ্য না দিলে। তিন, যারা সমালোচকদের কাছে সমালোচনা করবে। চার, যারা বিচার দিবসকে অবিশ্বাস করবে। আল্লাহ তাআলার জমিনে মুসলমান হয়েও তারা কোথায় যাবে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহ মাফ করুন। আর নারীরা যাবে কয় প্রকার জাহান্নামী? কয় প্রকার? এই ছয়টা প্রকার। এটা আমার দোষ কিংবা আল্লাহ আমাকে পথে ভাবে রেখেছেন। আমার জানা ছিল না সকাল দশটায় রওনা, দশটা একটু পরে আমি রওনা করেছি, খাবার খেয়েছি শুধু নেমে হোটেল থেকে, এরপরে এতক্ষণ সময় লাগার কথা ছিল না। যাই হোক, আমরা এখনই দোয়ার দিকে যাব। দোয়ার আগে আমরা সকলেই দুরূদ ইব্রাহিম পাঠ করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। হুজুর আপনি দোয়া করেন, আপনি হক, আপনি দোয়া করেন। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সকলে আমরা দোয়া করবো। জি আমার মনে আছে ইনশাআল্লাহ আমি দোয়া করবো। আপনাদের সাথে এত সুন্দর সম্পর্ক আমার, কিন্তু আমার কি করার আর। ভাইয়ের কি নাম জানো? জয়নাল আবেদিন ভাই, উনি অনেক সাহস করে আমাকে নিয়ে আসছেন, আল্লাহ কবুল করুন। আপনারা কেউ রাগ করে আছেন এখনো? একটা মানুষের বিপদ হতে পারে না? রাগ নাই ইনশাআল্লাহ? রাগ নাই তো ইনশাআল্লাহ? আল্লাহ জানি আপনাদেরকে কবুল ও মঞ্জুর। আমি মুসাফির অবস্থা দোয়া করবো, আমার কাছে যোগ্যতা অর্জন কিচ্ছু নাই দোয়া কবুলের, কিন্তু মুসাফির একটা দোয়া আমার সুযোগ আছে। জি জি, আমরা এই পেছনে ওই পেছনে কিছু ভাইয়েরা আছি, মেহেরবানি করে একটু ভিতরে ঢুকতে দেই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যুবকদেরকে আমি একটু বলছি, আপনাদেরকে, আপনারা রাগ করে আর নাই তো আমার উপরে? সত্যি কথা বলেন। আমি আপনাদের আজকের মাহফিল আমি ফ্রি করে দিয়ে গেলাম, কোনো হাদিয়া না। আমি আগেই বলেছি টাকার জন্য আসি নাই, শুধু দেখা করতে এসেছি। আপনারা এক কাজ করেন, আপনারা এখানে মোনাজাতের আমি শুরু করলে আপনারা ভিতরে ঢুকে সবাইকে হাদিয়া পৌঁছে দেন, তাবাররুক এটা। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়েছি, মাফ করে দিয়েছেন তো? আমি আপনাদেরকে দেখে খুশি হয়েছি, আমাকে মারলেও আমি খুশি এখন আলহামদুলিল্লাহ। জি জি, দেয়া শুরু করুন। হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সকলে একটু ইস্তিগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কালিমাতুশ শাহাদা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم انصر المسلمين والمجاهدين في كل مكان، وفي كشمير وفي شيشان وفي فلسطين وفي الهند وفي ميانمار، خاصة في أمن بنجلاديش، خاصة في أمن كوميلا، خاصة في أمن داود كاندي، خاصة في أمن جعفر آباد. اللهم اغفر لنا فإنك خير الغافرين. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم ارحمنا فإنك خير الراحمين. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أجرنا من النيران. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النيران. يا رب العالمين، يا إله العالمين، أملي আমি মুসাফির, আপনার জাফরাবাদ নামক গ্রামে আপনার জমিনে তাফসীরুল কোরআন মাহফিল হয়েছে, উলামায়ে কেরাম আলোচনা করেছেন। আমি আপনার অযোগ্য একজন গুনাহগার গোলাম, আপনার কাছে আমি হাত পেতেছি মালিক। আমার বাম পাশে আমার প্রিয় ভাই, আপনার গোলাম কোরআনের একজন খাদেম বসা। আল্লাহ, ডান পাশে আপনার আপনার দাড়ি পাকনেওয়ালা আপনার গোলামেরা বসা, উলামায়ে কেরাম, আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই আমাদের নুরুল আমিন ভাই, নুরুল করিম ভাই, আল্লাহ আমাদের এখানে বসা, তার সাথে অত্র এলাকার প্রবীণ অনেক ওলামায়ে কেরাম বসা, আমাদের জয়নুল আবেদিন ভাই, আমাদের কবির ভাই, শাহাদাত ভাই, আমাদের শাহিন ভাই, আমাদের সাংবাদিক ভাই সহ আমি তো সকলের নামগুলো এখনো আনতে পারি নাই। মালিক, এই জাফরাবাদ গ্রামবাসী এই মাহফিলে যত যুবকেরা কষ্ট করে আয়োজন করেছেন, আপনার হাতে ছেড়ে দিলাম, দয়া করে মাহফিলকে কবুল ও মঞ্জুর করে দেন। মালিক, আমি মুসাফির, আমার দোয়া কবুল হবার কথা না, আমি অনেক গুনাহগার, কিন্তু আমি মুসাফির, সে আশা করে আপনার কাছে পড়ছি, আপনার কাছে দোয়া করছি, বলছি মালিক আমি তাদের ভদ্রতা দেখেছি, বিনয় দেখেছি, দয়া করে মালিক আপনার এই জাফরাবাদের এই এলাকার প্রত্যেকটা উপস্থিত ভাই অনুপস্থিত ভাই সকলকে কবুল ও মঞ্জুর করে নেন। পর্দার আড়াল থেকে যে সকল মা বোনেরা শুনছেন, দয়া করে মালিক, দয়া করে ওই সকল মা বোনদেরকে মেহেরবানি করে আপনি মাফ করে দেন। আল্লাহ মা বোনরা যারা হাত পেতেছেন দয়া করে প্রত্যেককে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আহকামাল হাকিমিন, এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের বাবা মায়ের কথা। মালিক, গ্রামবাসীর এই কবরবাসীতে কত মুর্দেগান যেন শুয়ে আছে। আল্লাহ, এই কবরস্থানে যারা শুয়ে আছেন ওনাদের কি ওই কবরস্থানের মুর্দেগান যারা, ওনাদেরকে আমরা কত বছর, কতগুলো বছর আগে আমরা হারিয়ে ফেলেছি। দয়া করে আমাদের জনম দুঃখী বাবা, জনম দুঃখীর মা যার দুনিয়ায় বেঁচে নাই, এই জাফরাবাদের মাটিতে ঘুমিয়ে আছে, হাত পেতেছি, অনেকের মা দূরে ঘুমিয়ে আছে, অনেকের বাবা দূরে ঘুমিয়ে আছে। দয়া করে প্রত্যেকের মকবর টুকুন জান্নাতের টুকরো বানাইয়া দেন। আমাদের গোলাম মুর্তজা যুক্তিবাদী ভাই, তরিকুল ইসলাম আমিনী ভাই, মাওলানা ফিরোজ আহমেদ ফারুকী ভাই সহ আমাদের ইমামদের ইমাম আমাদের নুরুল ইসলাম ভাই সহ এখানে যারা উপস্থিত হয়েছেন, কথা বলেছেন, যে কথাগুলো বললেন, দয়া করে আমাদের সকলকে আমল করবার তৌফিক এনায়েত করে দেন। আল্লাহ, এই বিনয়, এই বিনয়, এই ভদ্র মানুষদেরকে নিয়ে আমি কি বলবো আমি জানি না। আমি তাদের ভদ্রতা দেখেছি। আল্লাহ, এরা আমার ছাত্র, আল্লাহ কোরআনের ছাত্র হয়ে আল্লাহ গত বছর আমি তাদেরকে কোরআন শিখিয়েছি, আজকেও বলেছি। আল্লাহ, আমরা মুসলমান হয়ে জাহান্নামে যেতে চাই না, দয়া করে আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। ইয়া রাব্বাল আলামিন, এই ভদ্র এই বিনয় মানুষগুলোকে দেখে আপনার কাছে একটা ফরিয়াদ করি, মুসাফির অবস্থায় আল্লাহ সকলকে প্রত্যেকের পরিবার সহ কবুল ও মঞ্জুর করে নেন। মালিক, আলেমদেরকে যেমন তারা সম্মানিত করল, আল্লাহ সকল ভেদাভেদ ভুলে গিয়ে দয়া করি করুণা করে প্রত্যেকের সম্মান মেহেরবানি করে আপনি বৃদ্ধি করে দেন। এই এলাকার নুরুল ইসলাম ভাই সহ অত্যন্ত বিনয় মানুষ, মনে কষ্ট থাকলেও দেখে হাসি দিয়েছে। আল্লাহ, এই নুরুল ইসলাম ভাই সহ যত এখানে ইমাম আইম্মাতুল মাসাজিদ সহ উলামায়ে কেরাম আছেন, আমার বাম পাশে যেই ভাই বসে আছেন, দয়া করে মালিক সকলকে আপনি আপনার কোরআনের জন্য খুলুসিয়াতের সহিত কবুল করে নেন। আল্লাহ, যুবকরা কষ্ট করে আয়োজন করেছেন, তাবাররুক প্রদান করেছেন। আল্লাহ, যারা এখানে বসেছেন দয়া করে সকলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, এই মাহফিলের আয়োজন করতে গিয়ে দেশ থেকে বিদেশ থেকে প্রবাস থেকে যুবকেরা কেউ অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছেন। দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের এই সহযোগিতাকে আপনি মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, এই মাহফিলে যারা অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, আমাদের যুবকদের ভিতরে কবরস্থানে যারা শুয়ে আছেন তাদের পক্ষ থেকে দয়া করে মালিক আজকের এই আয়োজনকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, আজকের এই মাহফিলে আমাদের আজকের মোহতারাম সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় মানুষ, আল্লাহ আমাদের বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ আব্দুল কাদের মেম্বার, অসুস্থ মানুষ, দোয়া চেয়েছে। আল্লাহ দয়া করে আপনার এই গোলামকে কোরআনের এই মাহফিলের খাতিরে দয়া করে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের সাংবাদিক এক ভাই তার ছোট্ট বাচ্চা আপনি দিয়েছেন, দোয়া চেয়েছে মালিক, দয়া করে আপনার এই গোলামের বাচ্চাটিকে দ্বীনের সহিহ বুঝ আপনি মেহেরবানি করে দান করেন। মেয়ে যদি থাকে আম্মা জান আয়েশার মতো, ছেলে যদি থাকে আপনার প্রিয় গোলাম আবু বকর, ওমর, আলী, উসমানের মতো মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে নেন। আমাদের এখানে যারা উপস্থিত হয়েছে প্রত্যেককেই কবুল ও মঞ্জুর করেন। এই দোয়া হয়ে যেতে পারে শেষ দোয়া। আল্লাহ, এই দোয়া হতে পারে শেষ দোয়া। দয়া করে মালিক এই দোয়াটুকু আপনি মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে। আল্লাহ, কে কে চাই আমি জানি না, আপনার কোরআনের জন্য কতগুলো বছর আমরা খিদমত করে যাচ্ছি। আল্লাহ, এই কোরআনের দিকে তাকিয়ে দয়া করে আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকাসিদ গুলো কবুল করে। আল্লাহ, যারা ঋণী আছে ঋণ পরিশোধ করায় দেন। আল্লাহ, যারা অভাবে আছে অভাব অনটন দূর করে দেন। ইয়া রাব্বাল আলামিন মালিক, আমাদের হাতগুলো কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ, এই মাহফিলটা আজকে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, এই মাহফিল থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত এই মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করেন। ইয়া রাব্বাল আলামিন, এলাকাবাসীর সকলকে কবুল করেন। আল্লাহ, আমার ডান পাশে বাম পাশে অতিথি, আমন্ত্রিত অতিথি, উলামায়ে কেরাম, আসাতিজা কেরাম, আসাতিজা কেরাম, আজকের শ্রোতা মণ্ডলী, মা বোনেরা যে যে দোয়া করেছেন, আল্লাহ দয়া করে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আমাকে সহ আল্লাহ এখানকার যারা আছে সকলকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আবার যদি কোনদিন দেখা হয়ে যায় কোরআনের ময়দানে, কিবা শহীদি কাফেলায়, কিবা জান্নাতে, কবুল করে নিয়ে আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। মালিক, আমাদের শাহিন ভাই, কবির ভাই, শাহাদাত ভাই, আমাদের জয়নুল আবদিন ভাই, এখানে আল্লাহ এই মাহফিলে যত নাম এসেছে, যত দান এসেছে, আল্লাহ সকলকে মেহেরবানি করে কবুল করে নেন। আল্লাহ, আমি তো সবার নাম জানি না, দয়া করে আল্লাহ সকলকে আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ এই মাহফিলকে কবুল করেন। যে যা চেয়েছে আল্লাহ দয়া করে আল্লাহ আমাদের খালি হাত ফিরিয়ে দেবেন না, দয়া করে প্রত্যেকের হাতগুলো কবুল ও মঞ্জুর করেন। আমরা যেদিন চলে যাব আমাদের মুখে জারি করাই দিয়ে ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।